আসসালামু আলাইকুম দর্শক, সকালের দিকে সারা দেশের আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে দুপুরের পর চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের আবহাওয়া অপেক্ষাকৃত শুষ্ক থাকবে। রাতের দিকে ঢাকাসহ দেশের অধিকাংশ স্থানে আবহাওয়া স্থিতিশীল থাকলেও চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 27শে আগস্ট 2025 বুধবার কেমন থাকবে সারা দেশের আবহাওয়া? সকাল 8টার দিকে সারা দেশের গড় তাপমাত্রা থাকবে প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস, যা দিনের প্রথম ভাগ সর্বোচ্চ 30 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। সকালের আবহাওয়া তুলনামূলকভাবে স্থিতিশীল, অর্থাৎ সকাল 7টা থেকে 9টার মধ্যে বেশিরভাগ জায়গায় কোনো বড় ধরনের বৃষ্টিপাতের লক্ষণ নেই। তবে আর্দ্রতার কারণে অনেক এলাকায় ভ্যাপসা ভাব বেশি অনুভূত হতে পারে। এখন আসুন বিস্তারিত দেখে নিই। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ আশেপাশের জেলাগুলোতে সকাল 8টার সময় আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকলেও গরম ও আর্দ্রতার কারণে ভ্যাপসা ভাব অনুভূত হতে পারে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলে সকালটা কাটবে মূলত আংশিক মেঘলার আকাশে। এ সময় বৃষ্টির সম্ভাবনা নেই, তাই সকালটা তুলনামূলক শুষ্কই থাকবে। রাজশাহী বিভাগে রাজশাহী, পাবনা, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ ও জয়পুরহাট এলাকায় আকাশ মেঘলা ও আংশিক মেঘলা থাকবে। এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, তবে দিনের প্রথম ভাগে হালকা রোদ দেখা দিতে পারে। খুলনা বিভাগে খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গার সকালটা শুরু হবে আংশিক মেঘলার মধ্য দিয়ে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে গরম ও আর্দ্রতার কারণে মানুষ অস্বস্তি বোধ করতে পারে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সকাল 8টার দিকে আকাশ থাকবে মেঘলা থেকে আংশিক মেঘলা। এ সময় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দিন শেষে হালকা থেকে মাঝারি বৃষ্টির ঝুঁকি রয়ে যেতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনায় সকালের আকাশটা স্থিতিশীল থাকবে। আকাশ আংশিক মেঘলা হলেও সকালবেলায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় সকাল 8টার সময় আকাশ থাকবে আংশিক মেঘলা। এই অঞ্চলেও সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারীতে সকাল 8টার দিকে আবহাওয়া থাকবে মেঘলা থেকে আংশিক মেঘলা। এখানেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, বরং দিনটা শুরু হবে তুলনামূলকভাবে স্বস্তিদায়ক আবহাওয়ার মধ্য দিয়ে।
27শে আগস্টের সকাল 8টার সময় সারা দেশের আবহাওয়া মোটামুটি শান্ত ও স্থিতিশীল থাকবে। কোথাও তেমন উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আর্দ্রতার কারণে গরম ও অস্বস্তি ভাব অনুভূত হতে পারে অনেক এলাকায়। সকালের তুলনায় দুপুরের দিকে বাংলাদেশের আবহাওয়া অবস্থার কিছুটা পরিবর্তন দেখা দেবে। দুপুর 2টার সময় দেশের অধিকাংশ এলাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা পর্যন্ত। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তা মূলত দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলে বেশি হবে। গরম ও আর্দ্রতা অধিকাংশ অস্বস্তি তৈরি করতে পারে। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল ও মানিকগঞ্জ অঞ্চলে দুপুর নাগাদ আকাশ থাকবে আংশিক মেঘলা। হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেশিরভাগ জায়গায় আবহাওয়া শুষ্ক থাকতে পারে। গরম ও আর্দ্রতার মাত্রা বেশি হবে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর এলাকায় দুপুর নাগাদ আকাশ ভারী মেঘলা হয়ে উঠতে পারে। এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে, বিশেষ করে কক্সবাজার, বান্দরবন এলাকায়। রাজশাহী বিভাগে রাজশাহী, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়ার দিকে দুপুরের আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু এলাকায় বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে গরম বেশি অনুভূত হবে। তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। খুলনা বিভাগে খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝিনাইদহ ও নড়াইলে দুপুরের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা কম, তবে গরম ও ভ্যাপসা আবহাওয়া বিরাজ করবে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ দুপুরের দিকে আকাশ থাকবে মেঘলা থেকে ভারী মেঘলা। এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, বিশেষ করে সুনামগঞ্জের অঞ্চলগুলোতে। বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী ও পিরোজপুর দুপুর নাগাদ আকাশ থাকবে মেঘলা। কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় দুপুর 2টার দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, তবে গরম অনুভূত হবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারীতে দুপুর নাগাদ আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা। বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, তবে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। দুপুর 2টার সময় দেশের বিভিন্ন অঞ্চলে চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি, আর উত্তর ও পশ্চিম ও দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের বৃষ্টি হওয়ার সম্ভাবনা তুলনামূলক কম। তবে সারা দেশে গরম ও ভ্যাপসা আবহাওয়া বিরাজ থাকবে সর্বদাই। দিনভর আংশিক মেঘলা থেকে মেঘলা হবার পর রাত 9টার দিকে বাংলাদেশের আবহাওয়া আরও স্পষ্টভাবে বিভাগভিত্তিক ভিন্নতা তৈরি করবে। কোথাও আবহাওয়া শুষ্ক থাকবে, আবার কোথাও মাঝারি, আবার কোথাও দেখা দেবে ভারী বৃষ্টি। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী ও কিশোরগঞ্জ অঞ্চলে রাতে আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু স্থানে এলাকায় বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ স্থানে আবহাওয়া শুষ্কই থাকবে। তাপমাত্রা কিছুটা কমলেও ভ্যাপসা ভাব বজায় থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে রাতে বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকবে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান ও রাঙ্গামাটি মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। উপকূলীয় এলাকায় ভারী আকাশ ও মেঘলা আকাশ থাকতে পারে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়ার রাতের দিকে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে নওগাঁ ও বগুড়ায় কিছু এলাকায় বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। গরম কিছুটা কমে যাবে, তবে আর্দ্রতা অব্যাহত থাকবে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা ও বাগেরহাট রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দিনের তুলনায় রাতের আবহাওয়া কিছুটা আরামদায়ক হতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ রাতে আংশিক মেঘলা এবং মেঘলাসহ ভারী মেঘলা থাকতে পারে। এখানে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি, বিশেষ করে মৌলভীবাজার ও সুনামগঞ্জ অঞ্চলগুলোতে। বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী রাতের আবহাওয়া থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা পর্যন্ত। কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় বাতাস কিছুটা প্রবল হতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নেত্রকোনায়। রংপুর বিভাগে রংপুর, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী ও কুড়িগ্রামে রাতের দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। তাপমাত্রা কিছুটা কমবে, তবে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। বেশিরভাগ স্থানে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। রাত ৯টার দিকে চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, আর খুলনা ও রাজশাহী বিভাগে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কিছুটা কম থাকবে। রাতের দিকে দেশের দক্ষিণ পূর্বাংশ ভেজা আবহাওয়া অনুভব করতে পারে, যেখানে উত্তর ও পশ্চিম অংশে শুষ্ক আবহাওয়া প্রাধান্য পাবে। প্রিয় দর্শক, এই ছিল 27শে আগস্ট বুধবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেটটি ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়া বর্তমানে কী রকম বিরাজ করতেছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।